21শে জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস হয়েছিল বিজয়গঞ্জ ঠিক মেলার মাঠে। সেখানে আইএসএফ এর উদ্যোগে একটা ছোট মিনি ব্রিগেড করে দেখিয়ে দিয়েছিলেন, কিন্তু তার পাল্টা আবার 13ই ফেব্রুয়ারি তৃণমূলের পক্ষ থেকে সেইখানে তারা ঐতিহাসিক জনসভা করবেন, কিন্তু সেই জনসভার আগেই আরাবুল ইসলাম গ্রেফতার। তারপরেও কি সেই জনসভা হবে এবং সাধারণ মানুষের সাড়া কি পাবে তৃণমূল সমর্থক কর্মীরা এবং তৃণমূল দলের নেতারা কি বলবেন?
দেখুন, সমস্ত রাজনৈতিক দলের একটা এজেন্ডা থাকে। তৃণমূল কংগ্রেস তার কার্যকলাপ কিভাবে চালাবে সেটা তাদের ম্যাটার। আমরা যে 21শে জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠাতা দিবস ছিল, সেটা আমরা ধর্মতলায় উৎসব করার আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু আইন প্রক্রিয়ার মাধ্যমে সেটা বাধা আসে। আইনকে সম্মান জানিয়ে আমরা এলাকায় করেছি। তৃণমূল কংগ্রেস যদি তার পাল্টা প্রোগ্রাম করে, তারা তাদের এজেন্ডা তারা করতেই পারে। তারপরে বলি, ইতিমধ্যে আমার কাছে যেটা যতটুকু খবর পেয়েছি, তানারা ভয়ে সেই 13 তারিখের প্রোগ্রাম তানারা পিছিয়ে দিয়েছে। আমরা তৃণমূল কংগ্রেসকে বলবো, যারা ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মী বা নেতা হিসেবে দাবি করেন, যদি ভাঙড় বিধানসভা থেকে কর্মীদের নিয়ে জমায়েত করে এর থেকে বেশি দেখাতে বলবো, তাহলে বলবো যে না, তৃণমূল কংগ্রেস ভাঙড়ে টিকে আছে। আর বিভিন্ন বিধানসভা থেকে মানুষ নিয়ে আসবেন, তাদের ভয় দেখিয়ে নিয়ে আসবেন, রোজের দাম দেখে নিয়ে আসবেন, বিরিয়ানির প্যাকেট দেখে নিয়ে আসবেন, মদ খাইয়ে নাচাতে নাচাতে নিয়ে আসবেন, এটা কিন্তু রাজনৈতিক সংস্কৃতি না। আপনার দেখিয়েছেন বা আমরা দেখেছি যারা 21শে জানুয়ারি আমাদের যে প্রোগ্রাম ছিল, আমরা তেমনভাবে কোনো অ্যাডভার্টাইজমেন্টও করি না। মানুষ তার একটা বাঁচার প্ল্যাটফর্ম বা নিজের স্বাধীনতার জন্য একটা প্ল্যাটফর্ম খুঁজছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা যোগ্য প্ল্যাটফর্ম। তাই 21শে জানুয়ারি মানুষের উপস্থিতি আমরা অতি বহু সংখ্যক দেখেছিলাম। আমরা মানুষের ওপর বেস করে চলি, মানুষের উপরে ভরসা রাখি। তৃণমূলের মতন আমরা বলি না যে মানুষের উপর আমাদের ভরসা আছে, আর ভোটের দিন আর ভোটের আগের দিন গিয়ে বাড়ি বাড়ি বলে আসি না যে ভোটটা দিতে যাবেন না। আমাদের মানুষের উপর আস্থা রেখেই আমরা চলি, আর মানুষের উপর আস্থা রেখে আগামী দিনে চলারও চেষ্টা করব।